বৈচিত্র্যপূর্ণ ঋতুর দেশ Bangladesh. Bangladesh এর অর্থনৈতিক সমৃদ্ধি এখন দৃশ্যমান বাস্তবতা। একাধিক সূচকে এখন আমাদের অবস্থান বিশ্ব তালিকার শীর্ষে। বহু বছর আগে হারিয়ে যাওয়া আমাদের গৌরবোজ্জ্বল ও সমৃদ্ধ ইতিহাস আবারও পুনরুদ্ধার হচ্ছে। এদেশের বিভিন্ন প্রান্তে যেমন ছড়িয়ে আছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, পাহাড়, নদী, বন, জঙ্গল, প্রকৃতির অপার সৃষ্টি, প্রাকৃতিক ঝর্ণা, গুহা, হাওর, বাওর, অরণ্য ও বরেন্দ্র অঞ্চলসহ হাজারো রূপের অনুষঙ্গ, তেমনি আমাদের নৈতিকতায় ও সহমর্মিতায় বিশ্বের অন্যতম জাতিসত্তায় পরিণত হওয়া। বর্তমানে আর্থসামাজিক অবস্থার উন্নয়নের ফলে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের জীবনধারায়ও এসেছে ব্যাপক পরিবর্তন। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আর অসংখ্য সবুজ টিলা, পাহাড়, চা বাগান, হাওর বাওর সমৃদ্ধ জেলা হচ্ছে হবিগঞ্জ। সুলতানশী সৈয়দ বংশের অধস্তন পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হাবিবুল্লাহ সম্ভবত সতেরোশো ছিয়াশি সালের দিকে খোয়াই নদীর তীরে একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন, যার নামকরণ করা হয়েছিল হাবিবগঞ্জ। কালক্রমে হাবিবগঞ্জ থেকে পরবর্তীতে হবিগঞ্জ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। আঠারোশো সাতষট্টি সালে হবিগঞ্জ মহকুমা গঠিত হয়। আঠারোশো চুরাশি সালে হবিগঞ্জ মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। এ জেলার আয়তন প্রায় দু হাজার ছয়শো সাঁইত্রিশ বর্গ কিলোমিটার।
হবিগঞ্জ জেলার স্লোগান হচ্ছে পাহাড়, টিলা, হাওর, বন, হবিগঞ্জের পর্যটন। এ জেলার মাধবপুর, বাহুবল এবং চুনারুঘাট এই তিনটি উপজেলা চা বাগান সমৃদ্ধ। আর আজমিরগঞ্জ, নবীগঞ্জ, বানিয়াচং এবং লাখাই এই চারটি উপজেলা হচ্ছে হাওর সমৃদ্ধ উপজেলা। পাহাড়, টিলা, হাওর, বন সমৃদ্ধ জেলাটিতে রয়েছে এশিয়ার বৃহত্তম গ্রাম। এটি বানিয়াচং গ্রাম। পঞ্চাশ খ্রিস্টাব্দে বানিয়াচং গ্রামের গোড়াপত্তন হয়। কয়েকটি পাড়া বা মহল্লা নিয়ে গ্রাম গঠিত হলেও বানিয়াচং গ্রাম এক্ষেত্রে ভিন্ন। বর্তমানে একশো বিশটি মহল্লা নিয়ে এই গ্রামটি গঠিত। এই গ্রামে প্রায় এক লাখ পনেরো হাজার মানুষের বসবাস। প্রায় তেত্রিশ বর্গমাইল আয়তনের বিশাল ভূখণ্ডটি মানুষের কাছে ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত। এই বানিয়াচং গ্রামের নামেই উপজেলার নামকরণ করা হয়েছে। এই গ্রামের মধ্যভাগে রয়েছে একটি বিশাল দিঘি। এর নাম কমলাবতী দিঘি। এটি মানবরচিত দেশের দ্বিতীয় বৃহত্তম দিঘি। এই দিঘিটি সাগর দিঘি নামেও পরিচিত। এটি একটি ঐতিহাসিক জলাধার। এর আয়তন প্রায় ছেষট্টি একর। অনেকেই এটিকে রানী কমলাবতীর দিঘি বা বানিয়াচংয়ের সাগর দিঘি নামেও চেনে। প্রায় দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ প্রজাদের জলকষ্ট লাঘবের জন্য গ্রামের মধ্যভাগে এই বিশাল দিঘিটি খনন করেন। দিঘি খননের পর পানি না ওঠায় কথিত আছে স্বপ্নে আদিষ্ট হয়ে রাজা পদ্মনাভের স্ত্রী কমলাবতী এই দিঘিতে আত্মবিসর্জন দেন। এরপর দিঘিতে পানি ওঠে। এই দিঘিটিকে কমলা রানীর দিঘিও বলা হয়ে থাকে। এই দিঘি নিয়ে বাংলা ছায়াছবি এবং মঞ্চনাটকও রচিত হয়েছে।
এলাকাবাসীর পানির যে অভাব, এটা দূরীকরণের জন্য এখানে একটা বানিয়াচং গ্রামের মধ্যভাগের মধ্যে একটা বড় একটা পুকুর খনন খনন করেন। কিন্তু এখানে পানি না আসার কারণে খুব হতাশাগ্রস্ত ছিলেন। তো একটা সময় একটা একটা রাতে তাকে স্বপ্নে সে দেখেন যে রানী পুকুরে যদি নামে তাহলে এই পুকুরে পানি আসতে পারে। সেই থেকে রানী এখানে রানী পুকুরে নামার পরে পানি আসে, কিন্তু রানী আর ওঠে না। তো এটা একটা আশ্চর্যজনক একটা ইতিহাস। এরপর থেকে দেখা যাচ্ছে অনেক মানুষ, অনেক দর্শনার্থী এখানে আসে, ঘুরতে আসে। সেই ধারাবাহিকতা আমরাও এখানে ঘুরতে আসি, অনেক বন্ধুবান্ধবরা আসি, মিলে আসি, একসাথে আসি, এখানে ছবি উঠাই।
এই উপজেলায় রয়েছে একটি জলাবন বা সোয়াম্প ফরেস্ট। অনেকে এটিকে খড়তির জঙ্গলও বলে থাকে। হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা সদর থেকে প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে হাওরের মাঝে এই জলাবন। উপজেলার শেষ প্রান্তের সীমানা ঘেঁষে বয়ে গেছে খড়তি নদী। এই নদীর দক্ষিণ দিকে বিরাট হাওরের মধ্যে অবস্থিত এই বনটি। এলাকাবাসীর কাছে এটি খড়তির জঙ্গল নামেও পরিচিত। কবে এই জঙ্গল সৃষ্টি হয়েছে তা কেউ বলতে পারছে না। এখানে প্রকৃতির এই বিচিত্র রূপ সত্যিই বিস্ময়কর। বর্ষাকালে চারিদিকে হাওরের পানি আর জঙ্গলের অসংখ্য গাছপালা, সবুজ অরণ্য পরিবেশকে এক নান্দনিক রূপ দিয়েছে। হাওরে দূর থেকে জঙ্গলটিকে দেখে মনে হয় যেন পানির উপর ভাসছে হিজল, করচ, বরুণ কাকুরা, বাউল্লা, খাগড়া, চাইল্লা, নল ইত্যাদি অসংখ্য গাছ ও গুল্মে পরিপূর্ণ এই জলাবন বলতে গেলে এতদিন অনাবিষ্কৃতই ছিল। বর্তমানে এই জলবনটি বা খড়তির জঙ্গলটি পর্যটনের জন্য হয়ে উঠেছে অপার সম্ভাবনার খাত।
বানিয়াচং হাওর হবিগঞ্জ জেলার পশ্চিম প্রান্ত প্রায় পুরোটাই হাওর বেষ্টিত। হাওরের রূপ বৈচিত্র্য বিভিন্ন ঋতুতে ভিন্ন রূপ লাভ করে। বর্ষায় প্রচুর পানি থই থই করে, আবার শুকনো মৌসুমে সবুজ ফসলের মাঠ, পরবর্তীতে পাকা সোনালি ধান, এ যেন প্রকৃতির বিচিত্র রঙের খেলা। হবিগঞ্জ জেলার পূর্ব প্রান্তে রয়েছে প্রচুর টিলা, পাহাড়, বন জঙ্গল। আর এ টিলা পাহাড়ে গড়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে প্রচলিত কোমল পানীয় চায়ের বাগান। এখানে এই চায়ের বাগানের সৌন্দর্য উপভোগ করতে দেশের বহু দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ ঘুরতে আসে। এছাড়া এই চা বাগানে হাজার হাজার মানুষেরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। বিশেষ করে বর্ষাকালে এ বাগানগুলোতে নতুন পাতা গজায়, চারিদিক সবুজ হয়ে ওঠে, যেদিকে চোখ যায় কেবল সবুজ আর সবুজ। শিল্পী যেন তার তুলিতে সবুজ রং মিশিয়ে ক্যানভাসে এঁকে রাখছে সবুজ ঢেউ তোলা মাঠ আর পাহাড়।
হবিগঞ্জ অত্যন্ত একটি সুন্দর জেলা, যেখানে পশ্চিমাঞ্চল হাওর বেষ্টিত, বেশিরভাগ হাওর অঞ্চল, এবং পূর্বাঞ্চলটা চা বাগান বেষ্টিত, সবুজ চা বাগানে ঘেরা। এই সুন্দর চা বাগান, এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য অসংখ্য পর্যটক এখানে আসেন, এই সুন্দর দৃশ্য উপভোগ করেন।
এ জেলায় রয়েছে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। এটি Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের প্রথম বৈঠককে স্মরণীয় করে রাখতে এবং মুক্তিযোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া চা বাগানে অবস্থিত। উনিশশো একাত্তর সালের চৌঠা এপ্রিল তেলিয়াপাড়া চা বাগানের ব্যবস্থাপকের বাংলোয় দেশকে স্বাধীন করার জন্য ঐতিহাসিক শপথ অনুষ্ঠিত হয়। এই শপথ অনুষ্ঠানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সাতাশ জন সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন। এই বৈঠকে সমগ্র দেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল।
এই বৈঠকে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী এবং মেজর জিয়া সহ সামরিক কর্মকর্তাবৃন্দ। তেলিয়াপাড়া চা বাগানের ম্যানেজারের বাংলোটিকে তিন নম্বর সেক্টর কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়। উনিশশো একাত্তর সালের একুশ জুনের পরে পাকিস্তান সেনাবাহিনীর প্রচণ্ড আক্রমণের কারণে তেলিয়াপাড়া চা বাগানে স্থাপিত সেক্টর হেডকোয়ার্টার সরিয়ে নেওয়া হয়। Bangladesh এ চৌঠা এপ্রিল ঐতিহাসিক তেলিয়াপাড়া দিবস হিসেবে পালন করা হয়। হবিগঞ্জ জেলায় রয়েছে একটি জাতীয় উদ্যান। এটি সাতছড়ি জাতীয় উদ্যান। দুইশো তেতাল্লিশ হেক্টর জায়গা নিয়ে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার রঘুনন্দন পাহাড়ে সাতছড়ি জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয়। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা সাতছড়ি জাতীয় উদ্যানে অবস্থিত সাতটি পাহাড়ি ছড়া বা ঝর্ণা থেকে এই স্থানের নামকরণ করা হয় সাতছড়ি জাতীয় উদ্যান। পূর্বে সাতছড়ি জাতীয় উদ্যান রঘুনন্দন হিল রিজার্ভ ফরেস্ট নামে পরিচিত ছিল। এই উদ্যানে রয়েছে প্রায় একশো পঁয়তাল্লিশ প্রজাতির নানা জাতের গাছপালা। এছাড়া এই বনভূমিতে ছয় প্রজাতির উভচর প্রাণী, আঠারো প্রজাতির সরীসৃপ, চব্বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং একশো ঊনপঞ্চাশ প্রজাতির পাখি রয়েছে। সাতছড়ি জাতীয় উদ্যানের চারপাশে নয়টি চা বাগান, আদিবাসী ও স্থানীয় গ্রাম এবং ফসলি জমি রয়েছে। ফলে উদ্যানের আশেপাশে বসবাসকারী পরিবারগুলোর জীবনযাত্রা অনেকাংশেই বনের সম্পদের উপর নির্ভরশীল। এই জাতীয় উদ্যানটি একটি পর্যটন কেন্দ্র। এখানে যে কেউ ঘুরতে আসতে পারেন। সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। নির্দিষ্ট ফি দিয়ে ভেতরে প্রবেশ করা যায়। উপভোগ করতে পারেন প্রকৃতির অপার সৌন্দর্য, পর্যটন স্থানগুলো বা প্রাকৃতিক বনগুলো।
আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার থেকে আসছি সাতছড়ি বাগানে। বাগানে আসার পরে একশো পনেরো টাকা দিয়ে টিকিট নিতে হয় একটা, এটা প্রবেশ টিকিট। তো ভিতরে আসার পরে বনজ পানি দেখা যায়, অনেক সুন্দর। তারপরে রাস্তা আছে, চতুর্দিকে দুই পাশেই দেখার মতো নিরিবিলি পরিবেশ। এখানে বানর আছে, সাপ আছে, বিভিন্ন বনজ প্রাণী আছে। ভিতরে যাওয়ার পরে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উপরে উঠলে অনেক সৌন্দর্য, দেখার মতো পরিবেশ। ইনশাল্লাহ সবাই আসবেন, দেখবেন সাতছড়ি বাগান।
আমাদের সম্পদ, প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে নিজেরা বিরত থাকব এবং অন্যদেরকেও বিরত রাখব। আমাদের দেশের সকল সম্পদের প্রতি যত্নবান হবার দায়িত্বও আমাদের। আসুন আমরা বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয়ে দেশের সকল স্থানের সম্পদ রক্ষা করি এবং আরও যত্নবান হই।